খালেদা জিয়ার জামিনের গুরুত্ব তুলে ধরে তার আইনজীবী জয়নুল আবেদিন আদালতকে বলেছেন, খালেদা জিয়ার অবস্থা গুরুতর, জেলখানায় চিকিৎসা হচ্ছে না। আমরা খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছি, তার হাত ফুলে উঠেছে, ঘাড় নাড়তে পারছেন না, কথাও বলতে পারছেন না। অথচ অ্যাটর্নি জেনারেল বলছেন খালেদা জিয়া বিশ্রামে আছেন, মানুষের জন্য আদালত আদালত সবকিছুই দেখবেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জামিনের বিরুদ্ধে আপিলের ওপর আজ বুধবার দ্বিতীয় দিনের শুনানি চলছে। শুনানিতে খালেদা জিয়ার জামিনের সপক্ষে বক্তব্য দিতে গিয়ে তার আইনজীবী জয়নুল আবেদিন আদালতের কাছে এসব কথা বলেন। তিনি বলেন, খালেদা জিয়ার বয়স এখন তিয়াত্তর বয়স। আদালতের চোখ আছে, মন আছে, বিবেক আছে, পাবলিক পারসেপশন আছে। এই কোর্ট ছাড়া আমাদের যাওয়ার আর কোনো জায়গা নেই। এ সময় জয়নুল আবেদিন খালেদা জিয়ার জামিনের সপক্ষে উচ্চ আদালতের বিভিন্ন সিদ্ধান্ত তুলে ধরেন। জয়নুল আবেদিন অভিযোগ করেন, অনেক মামলায় জামিন হয়ে গেছে, দুর্নীতি দমন কমিশন দুদক তো আপিল করে না। এ সময় তিনি সরকার দলীয় দুজন গুরুত্বপূর্ণ নেতার মামলায় জামিন ও খালাসের বিরুদ্ধে দুদকের আপিল না করার বিষয়টি আদালতের কাছে তুলে ধরেন। জয়নুল আবেদিন বলেন, অ্যাটর্নি জেনারেল এই মামলায় কোনো অথরিটি নিয়ে শুনানিতে অংশ নিয়েছেন। তখন আদালত তার উদ্দেশ্যে বলেন, আপনারাই তো রাষ্ট্রপক্ষকে সংযুক্ত করেছেন। সে সময় জয়নুল আবেদিন বলেন, দুদক ও রাষ্ট্রপক্ষ যখন এক হয় তখন ন্যায় বিচার পাওয়া নিয়ে আমাদের সংশয় দেখা দিয়েছে। তিনি আদালতকে আরো বলেন, লঘুদণ্ডের যেসব মামলায় হাইকোর্ট জামিন দিয়েছে সেক্ষেত্রে উচ্চ আদালত সাধারণত হস্তক্ষেপ করেন না। আদালতের উদ্দেশ্যে খন্দকার মাহবুব হোসেন বলেন, আমি চ্যালেঞ্জ করছি, হাইকোর্ট কোনো মামলায় জামিন দিলে আপিল বিভাগ সেখানে হস্তক্ষেপ করে না, করার নজির নেই। তখন প্রধান বিচারপতি তার উদ্দেশ্যে বলেন, যাবজ্জীবন কারাদণ্ডের মামলায় হাইকোর্ট জামিন দিলেও আমরা তো আটকে দিয়েছি। খন্দকার মাহবুব বলেন, খালেদা জিয়া সম্পূর্ণ নির্দোষ। এই মামলা সংশ্লিষ্ট কোনো কাগজপত্রে তার কোনো স্বাক্ষর নেই। এই মামলা যখন শুরু হয়েছিল তখন ছিল মাইনাস টু ফর্মুলা, আর এখন ফর্মুলা মাইনাস ওয়ান। দিনের শুরুতে সাবেক অ্যাটর্নি জেনারেল খালেদা জিয়ার আইনজীবী এ জে মোহাম্মদ আলী বলেন, হাইকোর্টে কোনো মামলার জামিন হলে উচ্চ আদালত সাধারণত সেখানে হস্তক্ষেপ করেন না। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল তিনি কোনো পার্টির অ্যাটর্নি জেনারেল না। এই মামলায় বিচারিক আদালত তার রায় কিছু ভুল বলেছেন বলে দাবি করেন এ জে মোহাম্মদ আলী। আদালতের উদ্দেশ্যে এ জে মোহাম্মদ আলী সম্প্রতি পুলিশের হেনস্থার শিকার হওয়ার ঘটনার কথা তুলে ধরে বলেন, আমার আর এই কথা অন্যভাবে দেখবেন না, জামিন হবে কি হবে না, ক্লিয়ারেন্স আছে কি নেই। তখন আদালত বলেন, এগুলো বলে লাভ নেই। সব মিলিয়ে কথা একটাই, যে কোনো মূল্যে খালেদা জিয়াকে আটকে রাখা, এর বেশি কিছু না। আর এভাবেই তাকে জেলের ভিতর কষ্ট দিয়ে মেরে ফেলার চিন্তাভাবনা। আরও এমন নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।